গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো দেখো, রোজকার দিনের মতন সকাল সকাল উঠে বিছানা টান টান করে গোছানো হয়ে গেছে। আর এদিকে জানালার পর্দাও সরে দিয়েছি, জানালাও খুলে দিয়েছি, বুঝেছো? আর কি বলো তো, আমি তো জানোই বিছানা টান টান দেখতে ভীষণ ভালোবাসি। আমি এইটা করি ওটা করি, মাঝে মাঝে এসে বিছানা টান টান করি। কারণ কী বলতো, তোমাদের ভাইপোর একটা অভ্যাস যে থাকবে থাকবে বিছানা এসে ধাপসলা না আর বিছানা গুনে দেওয়া। যাই হোক, ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে। এখন মুদ্রা কথায় আসি। আজকে যেই কথাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চুলের ব্যাপারে। জানো তো, আমার চুলে এত জট পড়ে, এত জট পড়ে বলার মতো নয়। জানো তো বন্ধুরা, আমি রোজকার দিন রাত্রিবেলা যখন শুই চুলে জট ছাড়িয়ে চুলে খোঁপা করে শুই, বুঝেছো? সকালবেলা যখন উঠি আবার চুলে এত জট পড়ে না বলার মতো না। আমি যদি রাত্রিবেলা জট ছাড়িয়েই শুলাম তাহলে সকালবেলা এত জট কী করে পড়ে? আর সত্যি কথা বলতে মাথাটা না এমন ঘেমে থাকে সব সময়, আর চুল উঠে পুরো দেখো কুত্তার লেজ হয়ে যাচ্ছে। আমার মাথায় এত চুল ছিল, এত চুল ছিল, সত্যি কথা বলছি, বিশ্বাস করো, মানে মাথা খারাপ করা চুল ছিল। সবাই আমার চুলের নাম করতো। এখন দেখো দিন দিন চুল এত উঠছে, এই গরমের জন্য হচ্ছে না কিছু প্রবলেম হয়েছে আমি ঠিক জানি না। জানো তো বন্ধুরা, পুরো টাকলু পড়ে যাচ্ছে জানো তো, মানে মধ্যিখান দিয়েও যেমন চুল উঠছে, আর চুলের গোড়া টানলেই কী বলো তো চুল খুলে খুলে চলে আসছে হাতেতে, জানো তো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি তোমাদের কাছে চুলের যত্নের ভালো টিপস থাকে প্লিজ আমাকে একটু জানিও, তাহলে আমি ওই টিপসটা একটু ব্যবহার করব। সত্যি কথা বলতে কী বলো তো, আমি মানে কি বলবো, ভীষণ চুল প্রিয়সী, মানে মাথায় আমার যেন ঘন চুল থাকে, চুলের প্রতি আমার ভীষণ কেয়ার, জানো তো। আমি আগেও ছিলাম, বিয়ের আগেও আর এত বছর হতো আমার লম্বা চুল ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে তোমাদের দাদা, আমি মানে ভীষণ চুল ভালোবাসে, লম্বা চুল ভীষণ ভালোবাসে, লম্বা ঘন চুল। আর আমার চুলটা এখন দিন দিন এত পাতলা হয়ে যাচ্ছে, এত পাতলা হয়ে যাচ্ছে, সত্যি মাথা খারাপ করে দিচ্ছে জানো তো। জানি না কিসের জন্য হচ্ছে। তো যাই হোক, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, যদি তোমাদের কাছে ভালো টিপস থাকে চুলের যত্ন নেওয়ার, তো আমাকে একটু জানিও কমেন্টসে, বুঝেছো? সেই টিপসটা আমি ব্যবহার করব। যাই হোক, অনেক কথা বলা হয়ে গেল। তো দেখো সমস্ত কাজটাই সেরে স্নান টান করে ঠাকুর টাকুর দিয়ে আমি একটু সাবু বানিয়েছিলাম, সাবু খেয়েছি। পেটটা বিশেষ ভালো নয়, ওই জন্য থাকে থাকে আমার পেটটা একটু খারাপ হয়। তো খাওয়া দাওয়া করে একটু রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে কী বলো তো রান্না করতে লেগে পড়েছি। আজকে বিশেষ সেরকম কিছু না, তোমাদের দাদা গোলা মেটে কুচকুচি এনেছিলো, তো গোলা মেটে কুচকুচি কষা করব, আর হচ্ছে গিয়ে ওই স্যালোড আর কি, আর কিছু নয়। আর কি বলতো, একটা মজার ঘটনা হয়েছে। কালকে আমি হাঁটতে গিয়েছিলাম, আসার পথে এক কিলো আম এনেছিলাম, আর তোমাদের দাদাও রাত্রিবেলা দোকান সেরে যখন এসেছে সেও এক কিলো আম এনেছে, বুঝেছো? তো আমি আমের কারণ বুঝেছো, ঘরে এখন দু কিলো আম। আর এইদিকে কী বলতো, আমাদের আম খাওয়া চলেই না, আমার আর তোমাদের দাদার একদম আম খাওয়া চলে না। কিন্তু তোমাদের দাদার কী বলতো, যেটা খেতে না করবে ডাক্তারবাবু ও বেশি করে খাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এইটা দিয়ে আইসক্রিমওয়ালা যাচ্ছিলো, তিনটা তিনজনের আইসক্রিম কিনে রেখেছি, দুটো অরেঞ্জের একটা ম্যাঙ্গো ফ্লেভারের, বুঝেছো? তো যাই হোক, তোমাদের ভাইপো কলেজ গিয়েছিলো, কলেজ থেকে এসে ও ড্রেস ফ্রেস চেঞ্জ করে আবার দোকানে চলে গেছে। তো রান্না বান্না যখন হয়ে গেছে আর বসে থেকে লাভ কী, খেতে বসে যাই, খিদে পেয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু বলো, আর যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার পাশে থেকো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।